ভাই, তাহলে আপনাদেরকে একটা সুন্দর আমল শিক্ষা দিই, যে আমলটি করলে গাছের পাতার মতো গুনাহ ঝরে যায়।
ইমাম সাহেব, কিসে আমল যে আমল করলে গাছের পাতার মতন গুনাহ ঝরে? ইমাম সাহেব দেখেন, এই ফাল্গুন চৈত মাসে না গাছের অসংখ্য পাতা ঝরে।
হ মামু, তুমি ঠিকই বলেছ। এই সময় কিছু কিছু গাছের একটা পাতাও থাকে না, সব ঝরে পড়ে যায়।
ভাই, তাহলে আপনাদেরকে একটা সুন্দর আমল শিক্ষা দিই, যে আমলটি করলে গাছের পাতার মতো গুনাহ ঝরে যায়।
ইমাম সাহেব, কিসে আমল যে আমল করলে গাছের পাতার মতন গুনাহ ঝরে?
তাহলে শুনেন, সে আমলটির নাম হচ্ছে কালেমায়ে তামজিদ। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যে ব্যক্তি এই কালেমাটি পাঠ করবে তার আমল নামা থেকে গাছের পাতার ন্যায় গুনাহসমূহ ঝরে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসুন এই আমলটি আমরা নিজে করি এবং অন্যকে করার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করি।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে।